নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের রেসিপি কাচুম্বার। এটি একটি ইন্ডিয়ান ডিশ, শুধু জায়গা বিশেষে চেঞ্জ করা হয় যা যা ইনগ্রিডিয়েন্টস থাকে। এখানে এই কাচুম্বার রেসিপিটি বানাতে গেলে লাগে হচ্ছে যা যা আমরা স্যালাডে ব্যবহার করি সেই সব উপকরণ। তা এখানে আমি প্রথমে এরকম tomato নিয়ে নিয়েছি। tomato খুব ভালো করে ধুয়ে এইভাবে টমেটোর মাথার দিকটা কেটে নিয়েছি আর মাঝখান থেকে দু টুকরো করে নিতে হবে। এবার প্যানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটা তোমাদের তোমরা যে যেরকম খাও সেই হিসাবে দেবে। তেল গরম হয়ে এলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চামচ পরিমাণে গোটা সর্ষে। জিরে আর সর্ষে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এরপর দিয়ে দেব কারি পাতা। তোমাদের যদি বাড়িতে এরকম কারি পাতা থাকে, মানে টাটকা কারি পাতা, তাহলে দিতে পারো, না হলে শুকনো কারি পাতা থাকলেও দিতে পারো। কারি পাতা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব রসুন। এখানে আমি পাঁচ থেকে ছ কোয়া রসুন এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু একদমই ভাজা হবে না, মানে রসুন লাল হবে না বা বাকি যা যা উপকরণ দিয়েছি এগুলো কিন্তু লাল হবে না, একটু শুধু নেড়ে নিতে হবে লো ফ্লেমে। এরপর একে একে যে টমেটোর স্লাইসগুলো আছে সেগুলো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দেব। এটি কিন্তু খুব চটজলদি একটি রেসিপি। ভাত বলো, রুটি,পরোটা, যা কিছুর সঙ্গে তোমরা কিন্তু সার্ভ করতে পারো। আচ্ছা, সব সাজিয়ে দিয়ে দিয়েছি। উপরে দিয়ে দেবো সামান্য লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ একটু ছড়িয়ে দিলাম, তাহলে টমেটোর জলটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। ওদিকে tomato সেদ্ধ হোক, এখানে আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো কুচিয়ে নেব। আগে শসা এইভাবে মাঝখান থেকে খুব জিরিজিরি করে কুচিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজ দেব। এখানে আমি একটা গোটা পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজও এইভাবেই কুচিয়ে নিতে হবে একইভাবে। আর দেব ধনে পাতা। ধনে পাতাও খুব জিরি জিরি করে কিন্তু কুচিয়ে নিতে হবে। ধনে পাতাও আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কুচিয়ে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে দেব। সমস্ত যা যা দেব স্যালাড সব আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখো টমেটোর জল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে এরকম একটা চিমটির সাহায্যে উপর থেকে দেখো হালকা টান দেবে, টমেটোর খোসাটা কিন্তু সুন্দরভাবে উঠে চলে আসবে। এইভাবে আমি সব খোসাগুলোকে একে একে এরকম চিমটির সাহায্যে তুলে দিয়েছি। এবার খুব ভালো করে এইভাবে ভেঙে দিতে হবে, মানে খুব ভালো মতন ম্যাশ করে দিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে।
আর এটাকে ম্যাশ করার সময় যদি দেখো যে জল শুকিয়ে আসছে, তাহলে গ্যাসটাকে বন্ধ করে দেবে, তারপর এইভাবে ভেঙে নেবে আগে, তারপরে আবার গ্যাস জ্বালিয়ে দেবে।
এই সময় আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতেও পারো। এবার আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার একটি বাটির মধ্যে নামিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। এবার একে একে কুচিয়ে রাখা উপকরণগুলো আমি এই টমেটোর মধ্যে দিয়ে দেব। শসা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কুচানো কাঁচা লঙ্কা। এখন বাজারে তো tomato সস্তায়, তাই এরকম কাচুম্বার কিন্তু তোমরা বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। শুধু উপরে একটু লেবুর রস বা ভিনিগার দিয়ে রাখবে, তাহলে তিন চার দিন রেখে দিয়ে খেতে পারবে। আর গরমের সময় তো এটি শরীরের পক্ষে খুবই উপকার। খুব ভালো করে টমেটোর পাল্পের সঙ্গে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বিট নুন। বিট নুনটা যেরকম পরিমাণ তোমরা জিনিস নেবে সেরকম দেবে। দিয়ে দেব জিরে ভাজার গুঁড়ো আর সামান্য চিনি। আরও একবার সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। রেডি আজকে কাচুম্বার রেসিপি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর কেমন লাগলো জানিও। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।